শুকনো চালের গুঁড়ায় গ্যাসের চুলায় chitoi pitha, এটা বানানো এতটাই সহজ। এখানে 3 কাপের মতো শুকনো চালের গুঁড়া নিয়ে প্রথমে হালকা একটু পানি ছিটিয়ে এভাবে করে চেপে রেখে দিয়েছিলাম। আর এখন এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে অল্প অল্প করে কুসুম গরম পানি দিয়ে এরকম করে হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে গোলাটা বানাতে হবে। এভাবে যত বেশি মাখাবেন পিঠার গোলাটা তত আঠালো হবে। প্রথমে ঠিক এরকম একটা শক্ত ডোয়ের মতো বানিয়ে নিয়েছি। এখন অনেকক্ষণ এভাবে করে মাখাতে হবে। আর এখন হচ্ছে আবার অল্প একটু পানি দিয়ে নিচ্ছি। এখন এই গোলাটা কিন্তু অনেক বেশি আঠালো হয়েছে। এই পর্যায়ে আরও কিছুক্ষণ ঘুরিয়ে মিশিয়ে নিচ্ছি আর কুসুম গরম পানি দিয়ে কিছুটা পাতলা করে নিচ্ছি। আর এখন এই গোলার ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি, ঠিক এরকম হয়েছে। পিঠা বানানোর জন্য এই গোলাটা একদম ঠিক আছে। এখানে নিয়েছি একটা মাটির তাওয়া। এই তাওয়াটা আগে থেকে পুড়ে নিয়েছি। গ্যাসের চুলায় বসিয়ে মিডিয়াম আঁচে তাওয়াটাকে পুড়ে নিতে হবে। তারপর কিছুটা পানি ছিটিয়ে দেখে নিচ্ছি যে তাওয়াটা কতটা গরম হয়েছে। তাওয়াটাকে খুব ভালো গরম করে তারপর পিঠাগুলো দিতে হবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এই পিঠাটা হয়ে গেছে। পিঠাগুলো যদি আপনি ছোট করে দেন তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। সাইডে কোনো রকম পানি দিতে হয় না। এই পিঠাগুলো একটার পর একটা এভাবে করে বানিয়ে নিতে পারেন।